আখিরাতের অবস্থাটা কেমন হবে? ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। সেদিন তাদের জিহ্বা তাদের বিপক্ষে সাক্ষী দিবে, তাদের হাত তাদের বিপক্ষে সাক্ষী দিবে, তাদের নিজেদের পা তাদের বিরুদ্ধে সেদিন সাক্ষী দিবে, তারা যে কাজ পাপ কাজ করেছিল সেটার বিরুদ্ধে। এবং সে দিনটা হবে বড্ড ভয়ঙ্কর। আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা ইযি ইউওয়াফিহিমুল্লাহু দীনাহুমুল হক, সেদিন আল্লাহ তাআলা তাদের সঠিক প্রতিদান দিবেন। এখানে দিন দ্বারা উদ্দেশ্য জাযা, ইয়ানি জাযাআহুমুল হক, ওয়া ইয়ালামুনা আন্নাল্লাহা হুয়াল হাক্কুল মুবিন, এবং তারা জানতে পারবে যে আল্লাহ তাআলাই হচ্ছেন সুস্পষ্ট সত্য। এরপর 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন আল খবিসাতু লিল খবিসিনা ওয়াল খবিসুনা লিল খবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। অর্থাৎ দুশ্চরিত্রা নারী দুশ্চরিত্র পুরুষের জন্য, আর দুশ্চরিত্র পুরুষ দুশ্চরিত্রা নারীর জন্য, পবিত্রা নারী পবিত্র পুরুষের জন্য, আর পবিত্র পুরুষ পবিত্রা নারীদের জন্য। এটা হচ্ছে একটা ব্যাখ্যা এই আয়াতের, মানে তাদের জন্য তারাই ফিট, খারাপের জন্য খারাপ ফিট, ভালোর জন্য ভালো ফিট। এটা হচ্ছে একটা ব্যাখ্যা। কোনো কোনো মুফাসসিরিন একরাম বলেছেন আল খবিসাত বিমা'না আল কালিমাত আল খবিসাত, অর্থাৎ অশ্লীল কথাবার্তা এটা অশ্লীল মানুষদের জন্যই শোভা পায়, আর অশ্লীল মানুষরাই অশ্লীল কথাবার্তা বলে থাকে। পবিত্র কথাবার্তা পবিত্র মানুষের মুখেই শোভা পায়, আর পবিত্র মানুষদের মুখ দিয়ে পবিত্র কথাবার্তাই আসে। এটাও একটা ব্যাখ্যা রয়েছে। তো তার মানে আল্লাহ তাআলা বোঝাতে চাচ্ছেন যে যারা তোমরা এই মিথ্যা অপবাদ দিতে তোমাদের বুক কাঁপেনি, আম্মা জান আয়েশার ব্যাপারে এই কথা রটাতে হয়নি, তাহলে তোমরা খাবিস, তোমরা নিজেরাই অপবিত্র। আর মুমিনদের মধ্যে যারা পবিত্র তারাই পাপ কাজে জড়ায়নি। তারা কেমন? আল্লাহ তাআলা বলছেন উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন, ওই মুনাফিকরা যে অশ্লীল কথা ছড়িয়েছে তা থেকে বিশ্বাসীরা পবিত্র। লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম, আর বিশ্বাসীদের জন্য রয়েছে মাগফিরা মানে ক্ষমা, ওয়া রিজকুন কারীম আল্লাহ তাআলার পক্ষ থেকে সম্মানিত রিজক। এই যে 26 আয়াত পর্যন্ত মোট 15টি আয়াতে আল্লাহ তাআলা ইফকের ঘটনার ব্যাপারে আলাপ করেছেন। অর্থাৎ বনুল মুস্তালিক যুদ্ধ থেকে ফেরার পথে আম্মাজান আয়েশার বিরুদ্ধে মুনাফিকরা যে রটনা রটিয়েছিল যে সফওয়ান ইবনে মুআত্তালের সাথে ওনার খারাপ সম্পর্ক রয়েছে, চারিত্রিক সমস্যা রয়েছে, বলে আয়াদুবিল্লাহ, এই কথার প্রতিবাদ করতে যেয়ে এবং আরশের উপর থেকে আম্মাজান আয়েশাকে পবিত্র ঘোষণা করতে যেয়ে আল্লাহ তাআলা এতগুলো আয়াতে আলোকপাত করেছেন। এবার একটু চিন্তা করে দেখুন যে উম্মুল মুমিনিন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদা আল্লাহর কাছে কত বেশি, কত বেশি। আমরা জানি যে আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা চারিত্রিক অপবাদ দিয়েছিল, তার পবিত্রতা বর্ণনা করার জন্য আল্লাহ জুলাইখার এক আত্মীয় ছোট্ট বাচ্চার মুখে জবান দিয়েছিলেন, সে পবিত্রতা বর্ণনা করেছিল অলৌকিকভাবে। ঈসা আলাইহিস সালামের মা মারিয়ামের ব্যাপারে যখন চারিত্রিক অপবাদ দেওয়া হয়েছিল, তখন আল্লাহ তাআলা আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে ছিলেন, তার জবানে কথা বলার শক্তি দান করলেন। ঈসা আলাইহিস সালাম আঙ্গুল তুলে বললেন যে আমার মা অপবিত্রা নয়, আমি নবী হয়ে এসেছি।
তাহলে এই দুইজনের পবিত্রতা ঘোষণা করেছে দুনিয়ার মানুষ, কিন্তু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু, মুফাসসিরিন একরাম বলেছেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদা আল্লাহর কাছে এত বেশি যে ওনার পবিত্রতা, উনি যে নিষ্কলুষ পবিত্র নারী, পবিত্রা নারী, এটা ঘোষণা দেওয়ার জন্য দুনিয়ার কোনো মানুষকে আল্লাহ কাজে লাগাননি যে সে বলবে, সে টেস্টিফাই করবে, অমুক সার্টিফাই করবে। আল্লাহ তাআলা নিজে 15টা আয়াত নাজিল করে আরশের উপর থেকে ওনার সার্টিফাই করেছেন যে তিনি পবিত্রা, তিনি দুশ্চরিত্রা নন, তিনি নিষ্কলুষ, নিষ্পাপ, উনি এই পাপে জড়াননি। সুবহানাল্লাহ বিহামদি। তো এটা থেকে কিন্তু আমরা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদার কথা বুঝতে পারি। সম্মানিত সুধী, 27, 28, 29 আয়াতে পরবর্তীতে আল্লাহ তাআলা কারো ঘরে প্রবেশ করলে যে অনুমতি নিতে হয় এই ব্যাপারে তিনি কথা বলেছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। অর্থাৎ ওহে বিশ্বাসীরা, তোমাদের ঘর ছাড়া অন্য কারো ঘরে যখন প্রবেশ করবে পারমিশন না নিয়ে আর সালাম না দিয়ে প্রবেশ করবে না, খবরদার। যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য উত্তম, কল্যাণকর, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তাহলে এখানে দুইটা ডিরেকশন আল্লাহ দিলেন। অন্য কারো ঘরে প্রবেশ করতে হলে আগে পারমিশন নিতে হবে এবং সালাম দিতে হবে। এখানে প্রাইভেসির গুরুত্ব আল্লাহ তাআলা বুঝালেন। প্রাইভেসি ইন ইসলাম, এই ইস্যুটা এই আয়াত থেকে ফুটে ওঠে এবং এটা খুব গুরুত্বপূর্ণ। আমাদের অনেকের এই ম্যানারগুলো নেই। কোরআনিক যে ম্যানার্স, এর মধ্যে এই আয়াতটা অন্যতম একটা ম্যানারকে রিপ্রেজেন্ট করে যে কারো ঘরে ঢুকতে হলে আমাকে পারমিশন নিতে হবে, পারমিশন ছাড়া ঢোকা যাবে না, অনুমতি নিতে হবে, সালাম দিতে হবে, অথবা অ্যাটলিস্ট নক করতে হবে। দরজা নক করলে যাতে করে ভিতরের লোক বুঝে যে someone is waiting outside the door and he is asking the permission. এই ম্যানারটা কিন্তু আমাদের প্র্যাকটিস করা দরকার। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা স্ক্রিনে যারা আমাকে দেখছেন, আমাদের লাইভটি শুনছেন, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনাদের ঘরে, আপনাদের ফ্যামিলিতে, আপনাদের সমাজে আপনারা এই প্র্যাকটিসটুকু করুন যে কারো ঘরে ঢোকার আগে, কারো রুমে ঢোকার আগে আমরা সালাম দিব, অথবা নক করব, অথবা তাকে ডাকবো, তার অনুমতি পেলে তারপরে আমরা ঢুকবো। কারণ এটা আমার প্রাইভেসি নিয়ে প্রশ্ন। এটা তার everyone has a personal space, own space, and no one should interfere someone's own space or personal space, private space. হয়তো হুট করে আমি ঢুকে গেলে সে এমন একটা অবস্থায় থাকতে পারে যে অবস্থায় আমার সাথে মিট করা সে পছন্দ করছে না, সে ব্যক্তিগত সময় কাটাতে পারে। অনেক ইস্যু এখানে আছে। ইভেন আমাদের ভাই বোন মা বাবা কারো ঘরে আমরা পারমিশন, সালাম, অ্যাটলিস্ট নক করা ছাড়া, দরজায় নক করা ছাড়া কিন্তু ঢুকতে পারবো না। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে আমি আর আমার মা, আর কেউ নেই, তো আমার মার ঘরে ঢুকতেও কি অনুমতি লাগবে? আস্তাযিনু আলা উম্মি, ইয়া রাসূলুল্লাহ, আমার মা, তার ঘরে ঢুকতে পারমিশন লাগবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ।
সে বলল, আর তো কেউ নেই, আমি আর আমার মা, আমরা তো একসাথে থাকি। আল্লাহ রাসূল বললেন, আতুহিব্বু আন তারাহা উরিয়ানা, তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে চাও? সাহাবী বলল, না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বললেন, ইদান ফাস্তাযিনিহা, তাহলে অনুমতি নাও, অনুমতি নিয়ে ঢুকো। অনেক সময় আমার ম্যাচিউরড বোন পাশের রুমে থাকে, আমি হুট করে ঢুকবো না। আমার প্রাপ্তবয়স্ক ভাই তার রুমে তার নিজের মতো করে সে টাইম পাস করছে, আমি হুট করে ঢুকবো না, আমি পারমিশন নিব, অ্যাটলিস্ট নক করবো। এই প্র্যাকটিসের জন্য আমরা সবাই করি, এবং এটাই ইসলামিক ম্যানার, কোরআনিক ম্যানার। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো দরজা দিয়ে উকি দিতেও নিষেধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কারো ঘর দিয়ে জানলা দিয়ে উকি দেয় এবং তুমি যদি বালু মেরে ইটা মেরে তার চোখ অন্ধ করে দাও, কানা করে দাও, এটার কোনো বিচার নাই। কারণ সে উকি দিয়েছে কেন, সেই ভুল করেছে, তুমি ভুল করোনি। এবং আমার কারো ঘরে যখন ঢুকবো, পারমিশন যখন চাইবো, দরজার দিকে সোজা হয়ে দাঁড়াবো না, এইভাবে ডান দিকে হয়ে অথবা বাম দিকে হয়ে মুখ করে দাঁড়াবো, যাতে সে দরজা খুললে আমার একটা গ্ল্যান্স, আমার চোখের নজর যেন ভিতরে না পড়ে যায়। হয়তো এমন কিছু হতে পারে এখনও সে গুছিয়ে উঠতে পারেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো বাসায় গেলে তিনি দরজার ডান দিকে অথবা বাম দিকে এইভাবে হয়ে দাঁড়াতেন, যাতে করে দরজা খুললে সরাসরি চোখ না পড়ে। সে অনুমতি দিলে তারপরে তিনি ঢুকতেন। সুবহানাল্লাহ বিহামদিহি, কি ম্যানার তিনি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। এই প্র্যাকটিসটুকু যেন আমরা করি। ফাইল্লাম তাজিদু ফিহা আহাদান, কারো ঘরে যেয়ে যদি কাউকে না পাও, কেউ তো নাই, সালামের উত্তর দেয় না, তো ঢুকে যায় না। আল্লাহ বলে ফালা তাদখুলুহা, ঢুকবে না, হাত্তা ইউদানা লাকুম, যতক্ষণ না তোমাদেরকে পারমিশন দেয়া হয়। ওয়া ইন কিলা লাকুম ইরজিউ ফারজিউ, যদি বলা হয় চলে যান, এখন না পরে, আপনি চলেই যাবেন। হুয়া আজকা লাকুম, এটাই তোমাদের জন্য পবিত্র। কারণ তার হয়তো ভিতরে এমন কোনো বিষয় থাকতে পারে যেটা অন্য কেউ দেখুক এটা সে চায় না, তার প্রাইভেসি আছে, ভিতরে অন্য কেউ থাকতে পারে, আপনি তার অনুমতি ছাড়া সেখানে যেতে পারবেন না। ওয়াল্লাহু বিমা তা'মালুনা আলিম, আর আল্লাহ তাআলা তোমরা যা করো তা সব জানেন। তাহলে এই ম্যানারটা আমরা শিখলাম 27 এবং 28 আয়াতে। এখানে এক্সেপশন আছে যেটা পাবলিক প্রপার্টি। 29 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এটা খুব সুন্দরভাবে বলছেন। Let's say কোনো সুপার শপে গেলাম, আমরা সুপার শপের দরজায় দাঁড়িয়ে সালাম দিব, নক করবো, এটা না, ধুম করে ঢুকে যাব, কারণ সুপার শপে বাইরে ওপেন লেখা থাকে। আমরা কোনো পাবলিক লাইব্রেরিতে গেলে দরজার সামনে দাঁড়িয়ে সালাম দিব, নক করবো না, ঢুকে যাব। মসজিদে সালাম দিব না, ঢুকে যাব। এরকম যত জায়গা আছে যেগুলো পাবলিক প্রপার্টি ঢুকে যাব। যেগুলো private property, own space, my own room or my own house or residence, আপনি ঢোকার আগে প্রথমে তো অ্যাপয়েন্টমেন্ট নিয়েই যাবেন, তারপরে দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেলে নক করা, দরজায় নক করা আধুনিক সময়ে, অথবা সরাসরি কোরআনের কথা অনুযায়ী সালাম দেওয়া, পারমিশন নিয়ে আপনি ঢুকবেন।
পাবলিক প্রপার্টিতে যে অনুমতি লাগে না, এটার এক্সেপশনে আল্লাহ বললেন লাইসা আলাইকুম জুনা আন তাদখুলু বুয়ুতান গায়রা মাসকুনা, যেখানে মানুষ থাকে না ওই ঘরগুলোতে ঢুকতে অনুমতি লাগবে না। ফিহা মাতাউল লাকুম, সেখানে তোমাদের কাজ আছে, প্রয়োজন আছে। আল্লাহু ইয়ালামু মা তুবদুনা ওয়া মা তাকতুমুন, তোমরা কি গোপন করো আর কি প্রকাশ করো আল্লাহ কিন্তু সব জানেন। সবার চোখ ফাঁকি দেয়া গেল, আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় না। সো আমরা এই কোরআনিক ম্যানারগুলো যেন মেনে চলি। তারপর 30 এবং 31 আয়াতে আল্লাহ তাআলা আমাদের চোখ যেন আমরা সংযত রাখি, দৃষ্টি, এ ব্যাপারে বলেছেন নারী পুরুষ উভয়ের প্রতি এই ভার্ডিক্ট। তারপরে 31 আয়াতে বিশেষ করে নারীদের কাভারিং আওরা, ওয়ারিং হিজাব, not to expose their beauty to others, এই বিষয়গুলো নিয়ে আল্লাহ তাআলা কথা বলেছেন। হিজাব করা, আওরাত ঢেকে রাখা, সৌন্দর্য প্রকাশ না করা। প্রথমে পুরুষদেরকে আদেশ করেছেন দৃষ্টি সংযত করো, তারপর নারীদেরকে বলেছেন দৃষ্টি সংযত করো। কারণ যেহেতু আমরা সূরাটা শুরুই হয়েছে অনেক সোশ্যাল রুলিংস দিয়ে, এবং সেখানে রেপ, ফর্নিকেশন, অ্যাডাল্টারির কথা, ব্যভিচারের কথা। তো ব্যভিচার বন্ধ করার প্রথম স্টেপ হচ্ছে দৃষ্টিকে সংযত করা। ইসলাম আসলে যেখানে যত ফোড় পানি দেওয়া দরকার ততটুকু দেয়। যেই রাস্তাটা ব্লক করে দিলে পাপের রাস্তা বন্ধ হয়ে যায়, ইসলাম সেটাকে বন্ধ করে।